সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। ভাই, কেমন আছেন? ভালো আছেন আপনি? তো ভাই, আপনার কাছ থেকে আমি একটা প্রশ্ন জানতে চাচ্ছি যে কি দেশ প্রেম নিয়ে ইসলামে কি কোনো কিছু বলা আছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। হ্যাঁ ভাই, দেশ প্রেম নিয়ে ইসলামে জায়েজ আছে, আপনি দেশকে ভালোবাসবেন। এমনকি বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় মাতৃভূমি মক্কাকে বেশি বেশি করে ভালোবাসতেন। তিনি মক্কা যখন ত্যাগ করেছিলেন তখন বলছিলেন, এটা আমার মাতৃভূমি, এখান থেকে যদি ওরা আমাকে যদি বাহির না করে দিত তাহলে আমি এখানেই থেকে যেতাম। আমি আমার মাতৃভূমিকে খুবই ভালোবাসি। এটাই হলো দেশ প্রেম। আরেক জায়গায় এসেছে ভাই, যে ব্যক্তি দেশকে ভালোবাসে না সে দেশের নাগরিক হতে পারে না। এ সম্পর্কে কোরআন মাজিদে বলেন, তোমরা নির্দেশ পালন করো রাসূল আল্লাহ তাআলার এবং যারা বর্তমানে রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে তাদেরকে তোমরা ভালোবাসো। এটি কোরআনের আয়াত। এটাই হচ্ছে ভাই, এটাই হচ্ছে আমাদের দেশ। আমরা যদি দেশকে ভালো না বাসি তাহলে কে ভালোবাসবে?